সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, নিষিদ্ধ ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। এনসিপি নেতা তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার। বিএনপির ব্যানারের নিচে জয় বাংলা স্লোগান দেওয়ায় যুবক গ্রেফতার। নিউ মার্কেটে অভিযানে প্রায় ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার। সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। কমলগঞ্জে সাবেক ছাত্রদল নেতার গলাকাটা মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গাজীপুর স্টাইলে ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, নিষিদ্ধ ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস। গাজীপুরের মতো ফেনীতে ৫ সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করার অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা তাদের পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে। জানা গেছে, একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এ হামলার পরিকল্পনা করা হচ্ছিল। শনিবার রাতে Bangladesh সংবাদ সংস্থা বাসস ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। বিষয়টি থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান নিশ্চিত করেছেন। জানা গেছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর ৫ সাংবাদিককে টার্গেট করা হয়। তারা হলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময়ের প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভি প্রতিনিধি সোলেমান হাজারি ডালিম এবং NTV online reporter Jahedul Alam Rajan. জিডিতে উল্লেখ করা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে খবর পাওয়া যায় যে একতাই শক্তি নামে গ্রুপে কয়েকজন ব্যক্তি এই সাংবাদিকদের ওপর গাজীপুর স্টাইলে হামলার পরিকল্পনা করছে। অভিযোগে বলা হয়, এই গ্রুপে আচমকা হামলা চালিয়ে সাংবাদিকদের কোপানোর বা তাদের বাড়িঘরে রাতের আঁধারে অগ্নিসংযোগের পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছিল। এই গ্রুপে এডমিনরা হলেন জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমদ তপু, সাধারণ সম্পাদক নূর করিম জাবেদ, সহসভাপতি শাহেদ আকবর অভি, আশিক হায়দার, রাজন হাজারি, রনি চন্দ্র দাস, পৌর ছাত্রলীগ সাধারণ সম্পাদক আবুল হাসনাত তুষার, ফেনী কলেজ ছাত্রলীগের সাইফুদ্দিন মানিক। ফেনীর প্রবীণ সাংবাদিক AKM Abdur Rahim বলেন, এই ঘটনায় সাংবাদিকদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সুজন ফেনী জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেন নিন্দা জানিয়ে বলেন, ফেনীর গণহত্যায় জড়িতরা পলাতক থেকে নাশকতার পরিকল্পনা করছে। সাংবাদিকদের ওপর এ ধরনের ষড়যন্ত্র অগ্রহণযোগ্য।
তুষারের নগ্ন ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি নীলার। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি হুমকি দেন। নীলা বলেন, আমি বারবার বলছি, যদি আমি আন্তরিক ক্ষমা বা অনুশোচনা প্রকাশ না পাই তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব। এনসিপির সাবেক এই নেত্রী বলেন, তুষার ও এনসিপির যারা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার হাতে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি জানি না। আমি ওয়ার্ন করছি তুষার যেন জনসম্মুখে আমাকে সরি বলে। এই যে যা কিছু আমি প্রকাশ করছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। এর আগে ফেসবুকে এক পোস্টে নীলা জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সরওয়ার তুষারের নাম বসানো হয়। এ ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন এই নেত্রী। বিএনপির ব্যানারের নিচে জয় বাংলা স্লোগান দেওয়ায় যুবক গ্রেফতার। মৌলভীবাজারের কুলাউড়ায় বিএনপির ব্যানারের নিচে বসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দেয়া এবং জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে এক যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। গতকাল শনিবার রাতে পৌর শহরের মাগুরা এলাকা থেকে ফাহিম ইসলাম নামের এই তরুণকে আটক করা হয়। গ্রেফতার ফাহিম ইসলাম সিলেটের বিয়ানীবাজার উপজেলার দাসুরা বাজার এলাকার মইনুল ইসলামের ছেলে। বর্তমানে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কুলাউড়া পৌরসভার মাগুরা এলাকায় একটি ভাড়া বাসায় বসবাস করছেন। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওমর ফারুক ঘটনার বিবরণ দিতে গিয়ে জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে ফাহিম বিএনপির একটি ব্যানারের নিচে অবস্থান করে শেখ হাসিনা সম্পর্কে মন্তব্য করছেন। পাশাপাশি তিনি শিগগিরই আসবেন বলে উল্লেখ করে জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এই ভিডিওটি নজরে আসার পর পুলিশ তদন্ত শুরু করে এবং অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। ওসি আরও জানান, আজ রবিবার সকালে ফাহিম ইসলামকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। নিউ মার্কেটে অভিযানে প্রায় ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার। ঢাকার নিউ মার্কেট এলাকায় বিভিন্ন ধারালো অস্ত্রের বিক্রয় কেন্দ্র ও গুদামের সন্ধান পায় সেনাবাহিনী। সেখানে অভিযান চালিয়ে সামুরাই ছুরি, চাপাতি সহ প্রায় ১১০০টি অস্ত্র উদ্ধার করা হয়। এসব অস্ত্রের বেশিরভাগই সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার হয়ে আসছিল। Suhrawardy medical college army camp থেকে শনিবার জানানো হয়, সাম্প্রতিক সময় রাজধানীতে কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের কার্যক্রম বেড়ে গেছে। এর আগেও গ্রেপ্তারকৃত সন্ত্রাসীদের কাছ থেকে সামুরাই ছুরি সহ বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছিল, যা সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চলতি মাসে পাওয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, রাজধানীর কোনো একটি স্থান থেকে এসব সামুরাই অস্ত্র সন্ত্রাসীদের কাছে ভাড়াও বিক্রি করা হচ্ছে। পরে গ্রেপ্তার হওয়া কয়েকজন সন্ত্রাসীও জিজ্ঞাসাবাদে এই তথ্য নিশ্চিত করে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত 2 দিন ধরে নিউ মার্কেট এলাকায় অভিযান চালানো হয়। সেখানে বিভিন্ন দোকানে দেশীয় ধারালো অস্ত্র পাওয়া যায়, যেগুলোর কোনো গৃহস্থলী ব্যবহার নেই, বরং গত কয়েক মাসে এসব অস্ত্র ব্যবহার করে একাধিক হত্যা, আহত, চাঁদাবাজি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। শনিবার দ্বিতীয় দিনের বৈঠকে 18টি দলের নেতারা অংশ নেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এ বৈঠকে নির্বাচন সহ সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আগামী দিনে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে নেতাদের উদ্দেশ্যে বলেন, আমরা যারা বিগত দিনে ঐক্যবদ্ধ ছিলাম, আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম, জনগণের ভোটে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে সবাইকে নিয়েই জাতীয় সরকার গঠন করা হবে। কমলগঞ্জে সাবেক ছাত্রদল নেতার গলাকাটা মরদেহ উদ্ধার। মৌলভীবাজারের কমলগঞ্জে নিজ বসতঘর থেকে রাফি আহমেদ নামে এক সাবেক ছাত্রদল নেতার গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত রাফি উপজেলার রহিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এবং ওই গ্রামের সাত্তার মিয়ার ছেলে। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, সকালে রাফি ঘুম থেকে উঠছিলেন না। ডাকাডাকি করেও সাড়া না পেয়ে তারা ঘরে ঢুকে দেখতে পান খাটের উপর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তার নিথর দেহ। স্থানীয় মুন্সিবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাহিদ আহমেদ তরফদার বলেন, আমরা ঘটনাস্থলে এসে নিশ্চিত হয়েছে এটি হত্যাকাণ্ড, তবে কেন তাকে হত্যা করা হয়েছে তা এখনো জানা যায়নি। কমলগঞ্জ থানার ওসি আবু জাফর মোহাম্মদ মাহফুজুর কবির বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেছি। হত্যাকাণ্ডের বিষয়টি তদন্ত করা হচ্ছে।